আমরা ধারাবাহিকভাবে দেখছি প্রতি রবিবার দুপুর দুটো থেকে। আগে পাঁচটা পর্ব হয়ে গেছে, আজ পর্ব ছয়। আজকে বলবো প্রাকৃতিক উপচার, চিকিৎসা নয়, উপচার। অ্যাকচুয়ালি প্রাকৃতিক উপচার জিনিসটা কি? আমরা যদি নিজেরা নিজের ডাক্তার হতে চাই, তাহলে নিজেরা নিজের ডাক্তার হতে গেলে যে দশটা পদ্ধতির কথা আয়ুর্বেদে বলা আছে, আমি সেই দশটা পদ্ধতি নিয়ে লাগাতার ধারাবাহিকভাবে আপনাদের সঙ্গে আলোচনা করি। সেই ধারাবাহিকের আজকের বিষয় হচ্ছে প্রাকৃতিক উপচার। প্রাকৃতিক উপাচার কোনো মেডিসিন নয়, কোনো জড়িবুটি নয়, প্রকৃতির দ্বারা সৃষ্ট যে সমস্ত পঞ্চভূতের যে পঞ্চতত্ত্ব তার প্রয়োগ করে বিভিন্ন প্রাকৃতিক পদ্ধতি সেটা প্রয়োগ করে মানুষকে সুস্থতা প্রদান করা, এটা হচ্ছে প্রাকৃতিক উপাচারের মূল লক্ষ্য। এবার প্রাকৃতিক উপচারের মধ্যে প্রায় ধরে নিন ন রকমের জিনিস এর মধ্যে দেখা গেছে। প্রাকৃতিক উপচারের প্রথম যে জিনিস সেটা হচ্ছে হার্বালিজম, অর্থাৎ প্রাকৃতিক উপচার করতে গেলে প্রকৃতির যে গাছগাছড়া রয়েছে সেই গাছগাছড়াকে চেনা এবং জানা, সেই সম্বন্ধে জ্ঞান অর্জন করা এবং ছোটোখাটো যেসব সমস্যা প্রাথমিকভাবে সেই সব গাছগাছড়ার প্রয়োগ করা। আমি ছোট উদাহরণ দিয়ে একটু বলে বুঝিয়ে দিই। হঠাৎ ঠান্ডা লেগেছে, সিম্পল তুলসী পাতা আমাদের প্রত্যেকের ঘরে থাকে। তুলসী পাতার রস অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। সেই তুলসী পাতার রস যদি আমরা একটু মধুর সঙ্গে মিশিয়ে খাই, তাহলে কিন্তু আমরা ইনফ্লুয়েঞ্জা টাইপের রোগ থেকে বাঁচতে পারি। ওই তুলসী পাতার রসকে যদি আরেকটু শক্তিশালী করতে হয়, তাহলে একটা লোহা গরম করে ওই তুলসী পাতার রসে শুধু টাচ করিয়ে নিন, চাক করে টাচ করিয়ে নিন, ওই তুলসী পাতার রসের ক্ষমতা আরো বেড়ে যায়। তাহলে প্রকৃতির জিনিস কিন্তু, ওটা মেডিসিন নয়। তাহলে এরকম আরো অনেক বলতে গেলে তো রাত খাবার, আমি পয়েন্টগুলো শুধু আজকে বলছি। এরকম ছোট ছোট আয়ুর্বেদিক যে হার্বালিজম, হার্বালিজমকে জানাটা কিন্তু প্রাকৃতিক উপচারের প্রথম ভাগ। প্রাকৃতিক উপচারের প্রথম ভাগ যেমন হার্বালিজম, দ্বিতীয় ভাগ হচ্ছে আয়ুর্বেদ।
যতক্ষণ আয়ুর্বেদকে আমরা না জানবো, আজকাল আয়ুর্বেদ তো আমরা বুঝি আয়ুর্বেদিক চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা মানে ওই তো গাছগাছড়ার ট্যাবলেট, গুঁড়ো আর অর্ক। না, আয়ু অর্থাৎ জীবন। কার জীবন? আমার জীবন। আপনার কাছে আপনার জীবন, আমার কাছে আমার জীবন। তাহলে আমার জীবনটাই তো আয়ু। তাহলে আমি যতদিন আছি ততদিন আমার আয়ু। তাহলে এই আয়ু বৃদ্ধি করার জ্ঞান যে বইয়ে লেখা আছে সে বইয়ে হচ্ছে আয়ুর্বেদ। আয়ুর্বেদের কোথাও কিন্তু আজকে আয়ুর্বেদ বলে আপনারা যেটা জানছেন বা দেখছেন এটা কিন্তু ব্যবসা। আয়ুর্বেদে কখনো ট্যাবলেট, গুটি, বড়ি, নির্যাস এগুলোর কথা ছিল না। আয়ুর্বেদে সরাসরি গাছকে চিনুন, এই গাছের এই প্রয়োগ, এই গাছের এই প্রয়োগ, এই রোগে এই প্রয়োগ, এইভাবে ঘুটুন, এইভাবে ঘষুন, এইভাবে ডলুন, এইভাবে খান। ঠিক আছে, এটা ছিল আয়ুর্বেদ। কিন্তু আজকের আয়ুর্বেদকে আমরা ভুল চিনি, ভুল জানি। অতএব আয়ুর্বেদের সম্বন্ধে বেসিক ধারণাটা না থাকলে আমরা কখনোই নিজেরা নিজের ডাক্তার হতেই পারবো না। এরপরে আসছে আকুপাংচার। আয়ুর্বেদের একটা বড় আবিষ্কার আকুপাংচার। কিন্তু আমাদের এই আয়ুর্বেদিক জ্ঞান একসময় আমাদের ভারতবর্ষ থেকে ভারতের বাইরে চলে গেছিল। পরে ভারতের বাইরে থেকে যখন ঘুরে এসছে তখন আমরা অনেকেই মনে করি এটা বোধহয় বিদেশি চিকিৎসা। না, আকুপাংচার আমাদের আয়ুর্বেদের চিকিৎসা। শরীরের বিভিন্ন সমস্যাকে শুধু পাংচার করে, হ্যাঁ ওটা অবশ্যই শিখতে হয়, ওটা সাধারণ মানুষের দ্বারা সম্ভব না, আমিও জানি না, আমি জানার চেষ্টা করে ভয় লেগেছে আমার, যার ফলে আমি শিখতে পারিনি। কিন্তু আজকের বিষয়বস্তুটা আসছে যে আকুপাংচারটাও কিন্তু আয়ুর্বেদেরই একটা জ্ঞান, যেটা জানলে আমরা নিজেরা প্রাকৃতিক উপাচারের মাধ্যমে আমরা কিন্তু নিজেরা নিজেদেরকে সুস্থ করতে পারি। আকুপাংচারের পর আসছে মালিশ। আমরা আজকাল এটা করি না। মালিশ করলে কি হয়, প্রতিটা সেলের আমাদের রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ে। যে কোনো পঞ্চকর্মা সেন্টারে দেখবেন, পশ্চিমবঙ্গের বাইরে প্রচুর আছে, পশ্চিমবঙ্গ এখন হয়েছে কিছু, তা পঞ্চকর্মা সেন্টারে দেখবেন মালিশ একটা ম্যান্ডেটরি পার্ট, যেটা কিন্তু আমরা নিজেরাই ঘরে পারি। আগেকার দিনের বয়স্করা স্নান করতে গেলে অন্তত আধ ঘন্টা আগে থেকে তেল নিয়ে বসতেন মালিশের জন্য। আমরা আজকাল করি। মালিশ আমাদের ডেড সেলকে রিমুভ করতে সাহায্য করে, প্রত্যেকটা সেলের ব্লাড সার্কুলেশন বাড়ায়, আমাদের রিসেপ্টার খুলতে শুরু করে। অতএব মালিশের একাধিক গুণ আছে, এটা প্রাকৃতিক উপচারের মধ্যে পড়ে, আমরা তো করি না। অতএব মালিশ সম্বন্ধেও কিছু প্রাথমিক জ্ঞান অর্জন করাটা খুব দরকার। মালিকের মালিশের পরে আসছে যোগ আর ধ্যান। আমরা বলি প্রাণায়াম করা ভালো, বিভিন্ন রকম শরীরচর্চা করা ভালো, কিন্তু এর বেসিকটা বুঝি না। প্রাকৃতিক উপচারের মধ্যে যোগ আর ধ্যানও আসছে প্রাকৃতিক উপচার। যোগ অর্থাৎ আমরা যে যোগা বলি ওটা নয়, যোগ অর্থাৎ অষ্টাঙ্গ যোগ। মহর্ষি পতঞ্জলির যে অষ্টাঙ্গ যোগ, সেইটাকে আগে বুঝতে হবে। সেইটা বুঝলে যোগ, আসন, প্রাণায়াম এগুলো কিন্তু অনেক পরে এসছে। তার আগে কিছু নিয়ম কানুন, কিছু শরীরবৃত্তীয় নিয়ম, কিছু মানসিক নিয়ম, কিছু ব্যবহারিক নিয়মের পরিবর্তনের কথা আগে বলা আছে। আমি সে ব্যাপারে আগে ভিডিও করা আছে আমার, দরকার পড়লে দেখে নেবেন। কিন্তু অষ্টাঙ্গ যোগ হচ্ছে যোগ, যে যোগ করলে আমাদের শরীর, মন ও আত্মা তিনটেই সুস্থ থাকে। আমরা এখন সমাজের জ্ঞান হচ্ছে শরীর সুস্থ থাকলে সব ঠিক, ওই জন্য কিছু হয় না। আত্মা অর্থাৎ আমার সৃষ্টিকর্তা বা ইমিউনিটি পাওয়ার বা আমার ভাইটাল ফোর্স, যাই বলুন না কেন, একই কথা। যে আমাকে সুস্থ রাখার একমাত্র দায়িত্ব নিয়ে রেখেছে, সে সুস্থ না থাকলে আমার মন সুস্থ থাকবে না, আর আমার মন না চাইলে আমি কিছু করতেই পারবো না। আমরা কিন্তু উল্টো দিক থেকে ভাবি, আমার শরীর সুস্থ রাখতে হবে, মনে যা খুশি হিংস্রতা কেড়ে নেওয়া, ছিনিয়ে নেওয়া, কোনোদিন শরীর সুস্থ হবে না। কারণ আপনার ভাবনার সঙ্গে সঙ্গেই এমন কিছু হরমোন সিক্রেশন হয় যে হরমোনগুলো আপনার বিভিন্ন রোগ সৃষ্টির কারণ। উল্টো দিক থেকে ভাবতে হবে, অর্থাৎ আপনার সৃষ্টিকর্তাকে খুশি করুন, আপনার মন সুস্থ থাকবে। মন সুস্থ থাকলেই আপনার শরীরকে সুস্থ রাখার সদ্বুদ্ধি আপনাকে মন বলবে, মন বলবে ওটা করিস না, ওটা তোর ভালো লাগবে না। আরে মনই তো আমাকে উল্টো পথে নিয়ে যায় বলে আমি ভুল করি। আমি জানি খাওয়া খারাপ, তবু লোভ সংবরণ করতে পারি না, আমার নিজের সংযম আটকাতে পারি না। কারণ হচ্ছে আমার মন বলে এটা খাবো না, ওটাই খাবো, খারাপ হোক কিচ্ছু হবে না একদিন খেলে। এটা কে বলে? আমার মন বলে। অতএব শরীর মন আত্মা নয়, আত্মা মন শরীর, এইভাবে যদি ভাবি তাহলে কিন্তু আমরা অনেক সহজে শরীরকে ঠিক রাখতে পারি। এবং এর মধ্যেই আসে ধ্যান, এর মধ্যেই আসে যোগ। অতএব যোগকে সঠিকভাবে বোঝা দরকার। যোগ মানে ওই দুবার ফোঁস ফোঁস করলাম, দুবার করলাম, এটাকে যোগ বলা হয় না।
যোগ অর্থাৎ অষ্টাঙ্গ যোগ, আমরা শর্ট করি না, সবকিছু শর্ট করে ফেলি। যোগকে যখন যোগা হয়ে বিদেশ থেকে ফেরত এলো, আমরা এখন ঘরে ঘরে যোগার ট্রেনিং নিচ্ছি, যোগার ক্যাম্প হচ্ছে। কি হচ্ছে সেখানে গিয়ে চারটে ফিজিক্যাল এক্সারসাইজ হচ্ছে, চারটে প্রাণায়াম হচ্ছে, যোগা হয়ে গেল। এদিকে বাইরে এসে কাকে ঠকাবো, কাকে মারবো, কারটা কেড়ে নেবো, এই চিন্তা করছি। তাহলে কি ওটা যোগ? মহর্ষি পতঞ্জলি তো ওটা বলেননি। একটু পড়ার চেষ্টা করুন অষ্টাঙ্গ যোগ, বুঝতে পারবেন। এরপরে আসছে প্রাকৃতিক আহার, যেটা সুস্থ থাকার মহারহস্য যেখানে লুকিয়ে রয়েছে। আমরা আজকাল প্রাকৃতিক আহার খাই না, যা খাই সব অপ্রাকৃতিক আহার। অর্থাৎ আমার ঘরে রান্নাঘরে যেটা বানানো হচ্ছে সেটাও অপ্রাকৃতিক আহার, ফ্যাক্টরিতে যেটা বানানো হচ্ছে সেটাও অপ্রাকৃতিক আহার। প্রাকৃতিক আহার বলতে প্রকৃতি আমার জন্যে বা প্রতিটা প্রাণীর জন্যে যে খাবারটা বানিয়েছে সেইটাকে বলা হয় প্রাকৃতিক আহার। আমরা জানি না, বোঝার চেষ্টাই করি না। আমাদেরকে আমাকে অনেকে কমেন্ট করে বলেন আজকাল সবেতেই বিষ, আমি প্রাকৃতিক আহার খেয়ে বাঁচবো কি করে? আচ্ছা, বিজ্ঞান কি কোথাও বলেছে আপনি যে রান্না মানে বাড়িতে রান্না করছেন তাতে বিষ নেই? বিজ্ঞান কি একবারও বলেছে তাতে বিষ নেই? তাতে বিষ আছে, যতটা কাঁচাতে ছিল ততটাই আছে, এক ফোঁটাও কমেনি, বরং বেড়ে গেছে। যদি বলেন কেন? কারণ কাঁচায় আপনি র ফুড প্রকৃতির খাবারে বিষ আছে, সঙ্গে তার মধ্যে জীবনী শক্তি আছে। আর আপনি যেটা রান্না করে খাচ্ছেন তার মধ্যে বিষ আছে, সঙ্গে জীবনী শক্তি নেই। তাহলে কোনটা আপনার জন্য উপকারী আপনি বলুন। অর্থাৎ প্রাকৃতিক আহারকে চেনা, প্রাকৃতিক আহার কেন নেব জানা এবং প্রাকৃতিক আহার গ্রহণ করা, নিজে নিজের ডাক্তার হতে গেলে এটা কিন্তু খুব জরুরি। এরপরে আসছে হোমিওপ্যাথি চিকিৎসা। এত কিছুর পরেও ভুল মানুষ করবে, মানুষের ছোটখাটো সমস্যা হবেই। হোমিওপ্যাথি চিকিৎসা গাছগাছড়া নির্যাস থেকে অর্ক তৈরি করে তাকে দীর্ঘস্থায়ী রাখার প্রাকৃতিক ব্যবস্থা তৈরি হয়েছিল আয়ুর্বেদে। সেই পদ্ধতি বিদেশে গিয়ে যখন হ্যানিম্যানের হাত ধরে ঘুরে এলো, তখন সেটা আমাদের কাছে খুব জনপ্রিয় হয়ে গেল। কিন্তু যদি আয়ুর্বেদকে জানেন, আয়ুর্বেদে কিন্তু এই অর্ক চিকিৎসা বলা ছিল।
কিন্তু হ্যানিম্যান এটা নিয়ে রিসার্চ করেছেন, তাকে হোমিওপ্যাথির জনক বলা হয়, ভুল বলবো না, কিন্তু এর যে সূত্রটা সেটা কিন্তু আয়ুর্বেদের, সেই হিসেবে আমরা বলতেই পারি যে আয়ুর্বেদ হোমিওপ্যাথিরও জনক। অর্থাৎ চিকিৎসা নিতে গেলে প্রথমে হোমিওপ্যাথি চিকিৎসা নিন, পার্শ্ব প্রতিক্রিয়া তো আছেই, কিন্তু অন্যান্য প্যাথির চাইতে কম আছে। অর্থাৎ সুস্থ থাকতে গেলে এই সম্বন্ধেও জ্ঞানটা থাকা জরুরি। এরপরে আসছে হাইড্রোথেরাপি, জল চিকিৎসা। জল চিকিৎসার মধ্যে অনেকগুলো ভাগ আছে, ঠান্ডা জল চিকিৎসা, গরম জল চিকিৎসা, পায়ে গরম জলের চিকিৎসা, গোটা বডিতে গরম জলের চিকিৎসা, মাথায় স্টিমের চিকিৎসা, স্টিম বাথ, এরকম ধরনের অনেক কিছু আছে। কোল্ড বাথ, আইস বাথ, এগুলো সব হাইড্রোথেরাপির মধ্যে পড়ে, অর্থাৎ জল চিকিৎসার মধ্যে পড়ে। এগুলো করে শরীরে বহু সমস্যা থেকে মুক্তি পেতে পারি আমি। এগুলোর জন্য বড় বড় কোর্স আছে। তো সেই জল চিকিৎসাটা সম্বন্ধে প্রাথমিক জ্ঞান তো প্রত্যেকের দরকার। প্রাথমিক জ্ঞান না থাকলেই আপনাকে যে কোনো মানুষ সহজেই ঠকাতে পারবে, কিন্তু প্রাথমিক জ্ঞান থাকলে আপনাকে কিন্তু সহজে কেউ আর যা করুক ঠকাতে পারবে না। সেই জন্যই আমার উদ্দেশ্য, নিজে নিজে ডাক্তার হন। ডাক্তার হতে গেলে যে প্রাথমিক জ্ঞানগুলো দরকার সেই প্রাথমিক জ্ঞানগুলো শুধু আপনি রাখুন। বিপদে তো আপনার বিশেষজ্ঞের কাছে যেতেই হবে, সে হোক না আয়ুর্বেদে হোক না অ্যালোপ্যাথি হোক না হোমিওপ্যাথি হোক না ন্যাচারোপ্যাথি, সেটা পরে, কিন্তু প্রাথমিক জ্ঞান সেটা তো প্রত্যেকের দরকার না। প্রাথমিক জ্ঞান ছাড়া কখনোই আমরা সুস্থভাবে বাঁচতেই পারবো না। এরপরে আয়ুর্বেদের প্রাকৃতিক উপচারের মধ্যে আর একটা মজার থেরাপি রয়েছে, সেটা অ্যারোমা থেরাপি। অ্যারোমা থেরাপি অর্থাৎ গন্ধ চিকিৎসা, গন্ধ দিয়ে চিকিৎসা, বিভিন্ন ফুলের গন্ধ, বিভিন্ন কিছু গন্ধ শুকিয়ে সেই গন্ধ দিয়ে চিকিৎসা, এটা একটা মজাদার চিকিৎসা। তা এই আয়ুর্বেদের এই যে চিকিৎসাগুলো, এই চিকিৎসাগুলোর সুবিধা আর অসুবিধা কি কি হতে পারে? প্রথম কথা, আয়ুর্বেদের প্রাকৃতিক উপচার পর্বে যে যে চিকিৎসাগুলোর কথা আমি বললাম, যেগুলো জেনে রাখলে আমাদের প্রাথমিকভাবে বহু রোগের হাত থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে পারি। এই চিকিৎসাগুলোর সবচেয়ে যেটা বড় বেনিফিট সেটা হচ্ছে এগুলোর কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া রহিত। আপনার শরীরে উপকার হোক আর না হোক, অপকার তো করবেই না। দ্বিতীয়ত, এটা সম্পূর্ণভাবে সৃষ্টি প্রকৃতির দ্বারা এবং সুরক্ষিত।
এটার জন্যে আপনাকে বেশি অর্থ ব্যয় করতে হয় না। কিন্তু আজকাল তো সমাজে ব্যবসা বেশি, আপনি না জেনে এই ছোটখাটো কাজগুলো, এছাড়া আরও অনেক হাজার হাজার পদ্ধতি আছে আয়ুর্বেদে, আমি তো সংক্ষেপে জাস্ট জিনিসটা বললাম। এগুলো যদি প্রাথমিকভাবে আমরা জেনে রাখতে পারি তাহলে কি হচ্ছে, আমরা কিন্তু বড় বড় রোগ থেকে নিজেদেরকে সুস্থ রাখতে পারি। এই ইয়ের মানে এই পদ্ধতির সবচেয়ে যেটা বড় লাভ সেটা হচ্ছে যে স্বাস্থ্যকে শোধরানোর এর চেয়ে সহজ রাস্তা আছে বলে আমার জানা নেই। সর্বাঙ্গীন স্বাস্থ্য, সর্বাঙ্গীন স্বাস্থ্য মানে সুস্থতা, মানসিকতা আর আত্মার উন্নতি, তিনটেকে ব্যালেন্স করা এই পদ্ধতিতে খুব সহজে সম্ভব। তাহলে নিশ্চয়ই ভালো লাগলো প্রাকৃতিক উপচার। আগামী রবিবার ঠিক দুটোর সময় সপ্তম পর্বে থাকবে আরো মজাদার আকর্ষণ, যেগুলো কিন্তু আপনাদের প্রত্যেকের প্রাথমিক জ্ঞান রাখা উচিত। আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন দেখলেন, আর যারা বরাবর দেখছেন লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে রবিবার দুপুর দুটো।